নিজেকে 100% ঠকতে হবে। মানুষকে ঠকালে নিজেকেই ঠকতে হয়। কিভাবে? একবার এক ব্যক্তি, খুব গরিব ব্যক্তি, তিনি দুধ বিক্রি করতেন একটি দোকানে। সেখান থেকে প্রতিদিন তিনি সেখানে দুধ 1 কেজি করে দুধ বিক্রি করতেন, আর সেই দোকান থেকে 1 কেজি করে রুটি কিনতেন। প্রতিদিন সেম, উনি 1 কেজি দুধ দিতেন, 1 কেজি রুটি কিনতেন সেই দোকান থেকে। এভাবে চলল দীর্ঘদিন। এবং সেই দীর্ঘদিন প্রক্রিয়া চলাকালীন সেই দোকানের মালিক কোনো দিন তার দুধ মাপেনি, কারণ বিশ্বাস, দীর্ঘদিন তার সাথে ব্যবসা করতেছে, মাপেনি কোনো দিন। একবার দোকানে নতুন কর্মচারী আসলেন, সে ওই দুধ মাপলেন, দুধ মেপে দেখলেন সেখানে 100 গ্রাম দুধ কম। সেটা মালিককে জানালেন। মালিক তো রাগে ফেটে গেলেন, বললেন যে হ্যাঁ, প্রতিদিন তোমার কাছ থেকে আমি দুধ রাখি কত বছর ধরে, কোনোদিন বিশ্বাসের কারণে আমি দুধ কোনোদিন মাপি নাই, তো এত বছর ধরে কি তুমি আমাকে 100 গ্রামকে দুধ কম দিয়েছ? বাজারে বিশাল এক বিচার সালিশ ডাকলেন। সালিশ হলো, সালিশে বলল, ওই গরিব লোকটিকে বলল যে তুমি তাকে প্রতিদিন 100 গ্রাম করে দুধ দিলে, কত বছর দুধ দিচ্ছ তুমি, সে জরিমানা দিলে তো তোমার জায়গা সম্পত্তি স্থাবর সব বিক্রি করে তাকে টাকা দিতে হবে। তখন সেই কৃষক বললেন যে আসলে আমি এতটাই গরিব যে আমাকে দুধ মাপার কোনো কিছু আমার নেই। এই দোকান থেকে আমি প্রতিদিন 1 কেজি করে রুটি কিনি, সেই রুটির ওজন অনুযায়ী আমি তাকে দুধ দেই, আসলে আমার তো কিছু মাপার পরিমাপ নেই। তখন বিচারকটা বললেন, হ্যাঁ সত্যি তো, তাহলে এই দোকান থেকে প্রতিদিন 100 গ্রাম করে রুটিতে ওজন কম দেওয়া হয়েছে। সেই দোকানের মালিক তো লজ্জিত হয়ে গেলেন। তিনি বললেন, হ্যাঁ সঠিকই তো। এখন বিচারকরা বললেন, বিচার তো আগে তোমার হওয়া উচিত, তুমি এতদিন তাকে ঠকাইছ, কারণ তার পরিমাপ করার যন্ত্র নেই, তোমার রুটির ওজন নেই, তোমাকে দুধ দিয়েছেন, দোষ তো তা না, দোষ তোমার। তারপর তার বিচার হলো। গল্প থেকে আমরা কি শিখলাম? যে অন্যকে ক্ষতি করতে চাইলে নিজেরই ক্ষতি হয়, অন্যকে ঠকাতে চাইলে নিজেরই ঠকতে হয়। এখন আমরা সমাজে আমরা কি করি? আমরা তো অন্যকে ঠকাই। মনে রাখবেন, কাউকে ঠকালে নিজেকে 100% ঠকতে হবে।